নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম একটি নতুন ব্লগ নিয়ে। তো মেনলি আজকে আমি সকাল সকাল উঠে পড়েছি, আজকে আমি পাঁচটার মধ্যে উঠে পড়েছি। তো ব্লগটা চালু করলাম। মেনলি কোথাও যাবো না আজকে, তো বাড়িতে এই ব্লগ বানাবো এবং আমাদের এখানকার আমাদের এখানে আমি কোথায় থাকি তোমাদেরকে সব ডিটেলসে দেখাবো। তোমরা ফুল ব্লগটি দেখো। আমাদের এখানে জাস্ট পাখিদের আওয়াজটা তোমরা ফিল করো, আওয়াজটা কত সুন্দর। সকাল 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 ওঠার একটা মজাই আলাদা। গাইস, এটা ডাবরা মোড় আর এটা তিরমণি যাওয়ার রোড। অনেকেই ডাবরা মোড়কে চেনে না, তিরমণিকে চেনে। তো গাইস, ফ্রেশ হয়ে ঘরে চলে এলাম। ব্যাকগ্রাউন্ড সাউন্ডগুলোকে একটু ইগনোর করো, হ্যাঁ, খুব আওয়াজ হচ্ছে ঘরে, তো ফ্যান চলতেছে। বয়স বয়স ষোলো বছর। তোর বয়স?
ষোলো বছর ষোলো বছর বাচ্চাকে নিতাও তোর যদি আট বছর হতো না বাঁচতে না, ম্যাটতে মারতে নিয়ে যাবে।
তুই কে? তুই কে? পরিচয়টা দিয়ে দে, আইডেন্টিটি দিয়ে দে তোর।
আমি সিভিক
নাম কি? সিভিকের নাম কি?
ঈশান মন্ডল,
কোন থানা?
বালুঘাট থানা।
বালুরঘাট থানা সিভিক। তোর বেতন কত?
এক ম্যাটতে মারতে নিয়ে যাবো, এক এক পুলিশের দেখানবো দেখবি।
সিভিক বানান কর দেখি।
সিভিক বানান রইটা মারতে নিয়ে যাব, মারতে মারতে নিয়ে।
গাইস এখন গান করবে, গান কর।
হরে কৃষ্ণ।
গাইস, একটু বাড়ির বাইরে এলাম, দেখতেছি মনে হয় প্রচুর বৃষ্টি হবে প্রচুর পরিমাণে। তো দেখো আকাশের অবস্থা, তো এই যে আকাশের অবস্থা দেখো কত খারাপ। পেয়ারের গাছ, এই যে এখানে কুশারের গাছ নতুন বেরোয়েছে, আবার বেরোচ্ছে গোড়া থেকে। আগেরগুলো কেটে ফেলছিলাম, আবার বেরোচ্ছে নতুন। তো এখানে লক্ষ্মী ঠাকুরের রাখা আছে। গাইস, দাদুর বাড়িতে আসলাম, তো লেবু আছে, লেবু দেখো তোমরা কতগুলো কতগুলো লেবু ধরছে, দেখো লেবু আছে। গাইস, এখন পড়তে বসবো। তো তোমরা একটু কমেন্ট করে জানাও তোমাদের ব্লগটি কেমন লাগলো। অত ইন্টারেস্টিং না, কিন্তু আমার আজকে হোম ট্যুরটা দিলাম, মানে কোথায় থাকি। তো আশা করি ভালো লাগবে, একটু ভালো লাগবে। তো ফুল ভিডিওটা তোমাদের যারা যারা লাস্ট পর্যন্ত দেখছো অনেক অনেক ধন্যবাদ। তো এখন পড়তে বসবো, এই যে বই রাখছি, পড়তে বসবো। তো গাইস, আমার একটা খুশির খবর আছে। আমার যে অ্যাটিটিউড স্কেটার ওই চ্যানেলটি আছে, যেটা আমি স্কেটিং ভিডিও ছাড়ি, তো শর্ট ভিডিও আমি ক্রিয়েট করি ওটাতে, আর এটাতে লং ভিডিও ব্লগ ছাড়ছি, নিজের লাইফস্টাইল দেখাচ্ছি। তো ওটাতে আজকে টোয়েন্টি কে সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো অনেক অনেক ধন্যবাদ আমার ইউটিউব কমিউনিটিকে, যে আমার পরিবারে এতগুলো মানে সদস্য অ্যাড হয়েছে, অনেক কুড়ি হাজার আমার কাছে অনেক বড় একটা পাওনা। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ওই ওখানেও একটি শর্ট ছেড়ে দেবো, তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকের ব্লগ থেকে এইটুকুই। তোমাদের যদি ব্লগটি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে একটি সুন্দর কমেন্ট করে দাও। তো আজকের জন্য বাই বাই।